Kakrol দেখে তোমরা সবাই অবাক হয়ে যাচ্ছ যে Kakrol দিয়ে আর কি এমন রেসিপি হয়, তাই না? কিন্তু না, আমি কথা দিচ্ছি Kakrol দিয়ে আমি তোমাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর খেতে তোমরা যখন নিজেরা তৈরি করবে তখন ভাববে যে এখন এসে একটা কমেন্ট করে যাই। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে নিরামিষভাবে Kakrol দিয়ে নারকেলের একটা খুব মাখা মাখা একটা তরকারি করে দেখাবো, যেটা খেতে মানে গরম ভাতের জাস্ট এর কোনো তুলনা হবে না। যারা যারা Kakrol খেতে পছন্দ করো না, মানে তারাও চেটেপুটে খাবে। মানে আমি সত্যি কথা বলতে Kakrol খুব একটা পছন্দ করি না, কিন্তু এই রান্নাটা মানে এত টেস্টি হয় যে মনে হবে এই রান্নাটা দিয়েই সবটা খেয়ে নিই। তো এখানে দেখো আমি 6 থেকে 7টা মতো Kakrol নিয়ে নিয়েছি। আর কাঁকরোলগুলোকে মোটামুটি বেশি একটা পাতলাও না, বেশি একটা মোটাও না, মিডিয়াম করে গোল গোল করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু সব কাঁকরোলের বীজগুলো ফেলে দিয়েছি, তার কারণ কাঁকরোলের বীজ আমার একদমই ভালো লাগে না, আর বাড়ির কেউই পছন্দ করে না। আর তোমরা যদি কাঁকরোলের বীজ খেতে পছন্দ করো তাহলে কিন্তু অবশ্যই রেখে দিও। আমি এখানে দেখো রান্নাটা করতে কী কী নিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। কালো সর্ষে 1 চামচ আছে, পোস্ত আছে 2 চামচ, আর সাদা সর্ষে আছে 1 চামচ। আর রান্নাটা করতে আমার এখানে লাগছে কালো জিরে, যেটা আমি ফোড়নে দেবো। আর লাগছে যেটা ভীষণ দরকার এই রান্নার জন্য, সেটা হচ্ছে নারকেল। কিছুটা নারকেল আমি কুড়িয়ে নেব। তো এই দেখো আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হলুদ নুন মাখানো যে কাঁকরোলগুলো ছিল সেই কাঁকরোলগুলো আমি কিন্তু সব দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে এখানেই কাঁকরোলগুলো মোটামুটি 90% হয়ে যায়, সেইভাবে কিন্তু আমাকে ভাজতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব ভালোভাবে কাঁকরোলগুলো এদিক ওদিক করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আজকে আমার চ্যানেলে প্রথম, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো এই যে দেখো আমি কিন্তু কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। গতকালকে যখন আমাদের বাড়িতে রান্নাটা হয়েছিল, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে গেছিলো যে রান্নাটা সত্যিই নারকেলটা দেওয়ার জন্য মনে হচ্ছে যেন টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে গেছে। তখন আমি বলছি হ্যাঁ, এই রান্নাটার জন্য আসলেই হচ্ছে মানে নারকেলটা ছাড়া কিন্তু এতটা টেস্ট কখনোই আসবে না। তাই আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো নারকেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। কিন্তু হ্যাঁ, যারা নারকেল খেতে একদমই পছন্দ করো না তারাও রান্না করে দেখো, আশা করছি নারকেল ছাড়াও ভালো লাগবে, কিন্তু নারকেলটা দিলে আর একটু বেশিই ভালো লাগবে। তো এই যে দেখো আমার কিন্তু কাঁকরোলগুলো ভাজা বেশ মোটামুটি হয়েও গেছে। এবারে আমি এই কাঁকরোলগুলো কিন্তু এক এক করে সব নামিয়ে নেব।
দেখো কড়াইতে যে পরিমাণ তেলটা রয়ে গেছে আমি কিন্তু এই তেলের মধ্যে এবার বাদবাকি রান্নাটা করে ফেলবো। এখানে আমার আর আলাদা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখো এখানে ফোড়নে দিলাম কালো জিরে আর কিন্তু দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই দুটো দেওয়ার পরে আবার হালকা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো যে আমি সব কিছু পেস্ট একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা। এটা দেওয়ার পরে কিন্তু আমাকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর থেকে মশলা ছাড়তে মানে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো তেল কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। আর এখানে তো তোমরা দেখতেই পারলে আমি কিন্তু এখানে বেশি একটা তেল আমি ব্যবহার করিনি, অল্প তেলেই কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, যে কোনো রান্না করার সময় মশলাটাকে যত ভালো করে কষানো হয় রান্নার টেস্টটাও কিন্তু তত বেশি হয়ে যায়। তো এখানে সেই জন্য আমি মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কীরকম পরিমাণে তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কোড়া। যে পরিমাণ নারকেলটা আমি নিয়েছিলাম এখানে 2 চামচ মতো আমি নারকেল নিয়েছি। নারকেলটা নেওয়ার পরে দেখো একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়ার পরে এটা যখন হালকা একটু ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি এর সঙ্গে অ্যাড করে দেবো ভেজে রাখা কাঁকরোলগুলো। দেখো জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলো দিয়ে এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। যতটা পরিমাণে লবণ আমার লাগবে আর কি ততটা আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আমি এটাকে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর রান্নাটাতে আমি কোনো রকম যেহেতু জল দিইনি সেরকম, এই রান্নাটা কষানোর মধ্যেই রান্নাটা আসলে হয়ে যায়। সেই জন্য দেখো আমার আলাদা করে কিন্তু জল দিতে হয়নি। এই যে দেখো আমার কিন্তু এটা থেকেও আবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এরপরে বুঝতে হবে যে রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার কিন্তু আমি রান্নাটা নামিয়ে নেব। তো এই যে দেখো কতটা লোভনীয় লাগছে, গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা কিন্তু চাইলেই আজকেই রান্নাটা তোমাদের বাড়িতে করে ফেলতে পারো। আর রান্নাটা খেয়ে আমাকে অবশ্যই পরে এসে কমেন্ট করে যেও রান্নাটা তোমরা ঠিক কেমন খেলে। আশা করছি ভীষণ ভালো খাবে। আর সত্যি কথা বলতে রান্নাটাই টেস্টটাই হয় এত টেস্টি যে যে কোনো মানুষই এটার প্রশংসা করতে বাধ্য। তো চলো খুব শীঘ্রই আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। তো চলো বাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।